আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় সকল মুসলমান ভাই ও বোনেরা, আজকাল আমাদের সমাজে একটি প্রথা চালু হয়ে গেছে, কেউ কাউকে দেখতে পারে না, হিংসা করে তাকে ধ্বংস করার জন্য জাদু টোনা কুফরি কালাম করে থাকে। এই জাদু টোনা ঘুরিয়ে দেওয়ার একটি আমল আছে, যে আমলটি করলে আপনি জাদু ঘুরিয়ে দিতে পারবেন এবং আপনার কোনো ক্ষতি করতে পারবে না। প্রতিদিন এশা নামাজের পর 21 দিন এই আমলটি আপনাকে করতে হবে। প্রতিদিন এশা নামাজের পর এই আমলটি করুন। এশা নামাজের পর সূরা নাস, সূরা ফালাক একবার পরে ইয়া মুমিত 313 বার পড়ুন এবং 313 বার পড়ুন। দেখবেন 21 দিনের পর আপনার জাদু ঘুরিয়ে গিয়েছে, আপনাকে কোনো ক্ষতি করতে পারতেছে না। আজকালের সমাজে এই প্রথাগুলো খুবই মারাত্মক আকার ধারণ করেছে। যে যতই জাদুটোনা ও কুফরি কালাম করুক না কেন, আল্লাহর আমলের কাছে কোনো কিছুই কাজ করবে না। তাই সকল মুসলমান ও ভাই বোনেরা আল্লাহর আমলগুলো করুন, তাহলে আপনার জীবনে কেউ কোনো কিছু কিছু করতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তাই 21 দিন এশা নামাজের পর সূরা নাস, সূরা ফালাক একবার পড়ুন এবং ইয়া মুমিত 313 বার পড়ুন। ইনশাআল্লাহ আপনার জাদু ঘুরিয়ে যাবে এবং আপনার কোনো ক্ষতি করবে না। যে জাদুটোনা করেছে তার ক্ষতি হবে। তাই আপনাদের বলবো, সব সময় আল্লাহর আমলগুলো করে যান, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। এগুলোর কাছে কোনো কিছুই করতে পারবে না। আল্লাহর আমলগুলোর কাছে দুনিয়ার সব কিছু সামান্য কোনো কিছু মূল্য নেই। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন এবং আল্লাহর আমলগুলো, ইবাদতগুলো করুন। যে যাই যাই করুক না কেন, যেই যত জাদুটোনা ও কুফরি কালাম করুক না কেন, আমলগুলো করে যান, ইনশাআল্লাহ আপনার কোনো ক্ষতি হবে না। আপনার জীবন সুন্দর হবে ও শান্তিভাবে বসবাস করতে পারবেন। আজকাল যে সমাজে এই যে প্রথাগুলো, এগুলো সব শয়তানের কাজকর্ম। শয়তান চায় না মানুষ কখনো যে আল্লাহর পথে চলুক, আল্লাহর আমলগুলো করুক এবং আল্লাহর ইবাদত করুক। তারা চায় মানুষগুলো সবসময় আল্লাহর কুফরি কালাম করুক, আল্লাহর অবাধ্য হোক এবং জাহান্নামে পতিত হোক। তাই শয়তানকে পরাজিত করার জন্য এবং মানুষের জাদুটোনা ধ্বংস করার জন্য এই আমলগুলো করুন। এশা নামাজের পর সূরা নাস, সূরা ফালাক একবার পড়ুন, ইয়া মুমিত 313 বার পড়ুন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।